Hello বন্ধুরা, তো সবাই কেমন আছো? আজ 2রা ভাদ্র 1431, মেমারি নিমো রেলগেট ঝাপান আজকে। তো এখানে কী কী সেট এসেছে সেটাই দেখাবো আজকে। আজকে বাঁধা হচ্ছে সাউন্ড কিং আর কিশোর মাইক, আর মোজাম সাউন্ড বাজছে, মাত্রা মাইকও বাজছে, বাপি সাউন্ডও বাজছে। তো সব সেটের ভিডিও করিনি, কারণ কিছু কিছু বক্স কপিরাইটের গান বাজছে, নর্মাল সিম্পল গান। তো এখানে সাউন্ড কিংয়ের দুটো নয় অলরেডি উঠে গেছে, আর ছয় দুটো এখানে রাখা রয়েছে। ছয় দুটো তুলবে, এখন দড়ির টান দিচ্ছে। আর এখানে ইউনিটের বাক্সগুলো রাখা রয়েছে। সামনে একটা ক্লাব দেখতে পাচ্ছ সবুজ রঙের, 15ই আগস্ট উপলক্ষে সাজিয়েছে। তো দুটো নয় উঠে গেছে। এখানে অপারেটার বাপনদা এসছে, কারণ এই বক্সটি মেমারি জোয়ানপুরেই বাজছিল।
বাগিলা থেকে খুলে এলো নাকি?
জোয়ানপুর থেকে সকালে খুলে ঢুকেছে এখানে, বাগিলা বানেশ্বরী ছাপানো উপলক্ষে বাজছিল, দেখেছো সবাই। তো এখানে চোঙপত্র রাখা রয়েছে, সব চোঙগুলো সব সাজানোই আছে, ইউনিট ফিউনিট লাগানোই রয়েছে, ডাইরেক্ট খুলে এসেছে এখানে। তো বাঁধতে বেশিক্ষণ লাগবে না। আর কি কি বক্স এসছে দেখাচ্ছি। তো সাউন্ড কিংয়ের এখন দুটো নয় উঠেছে খালি। চলো অন্য বক্সও দেখাচ্ছি।
তো সামনে সাউন্ড সেন্টার মোজাম 30-এর বক্স বাজছে নিমো রেলগেট ছাপানে মেলার দিন।
Sound center, sound center, sound center, sound center, sound center, sound center. Khanpur, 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 Hooghly, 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 Hooghly.
তো নিমো তেল মিলের এখানে দেখতে পাচ্ছ রাস্তার ধারে জিটি রোডে। তো এখানে কিশোর মাইক বাঁধা হচ্ছে এখন, কিশোর মাইকও ঢুকেছে কিছুক্ষণ আগে। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সামনেই কিশোর মাইক বাঁধা হচ্ছে। তো এটা মিল ছিল, মিলটা বন্ধ হয়ে গেছে মনে হয়, পুরো স্নান করা রয়েছে সমস্তটাই। তো এখানটায় মোবাইলের ফোকাসটা ছেড়ে দিয়েছে ক্যামেরার, সেই জন্য একটু ঝাপসা হয়ে গেছে, একটু মানিয়ে নেবে। তো এখানে কিশোর মাইকের বক্স পুরো বাঁধা হয়ে গেছে। কিশোর মাইক রায়গ্রাম, আমতলা, পূর্ব বর্ধমান। রাউন্ড চোঙ বাঁধার কাজ চলছে। তো ওপরে একটি অপারেটর উঠেছে, চোঙ বাঁধছে। তো এখানে কালকে কম্পিটিশান আছে নিমো স্টেশন, মেমারির পাশের স্টেশন নিমো। বর্ধমানের দিক থেকে এলে চারটে স্টেশন পড়ে, তিনটে স্টেশন পড়ে। তো তোমরা যারা নিমোর এই সমস্ত সেটের কম্পিটিশান দেখতে চাও তারা কালকে চলে আসবে 12টার মধ্যে। তো এইখানে 12টার পরে কম্পিটিশান মানে রোড শো আরম্ভ হয়, বেশি দূর রোড শো হয় না, কাছাকাছি। তো 12টার মধ্যে অবশ্যই চলে আসবে। আর এখানে লোকেশান হচ্ছে যে পুরো নিমো স্টেশনে আসতে হবে। নিমো স্টেশনের গায়েই পুরো ঝাপান মেলা ফেলা সব দেখতে পাবে। মেলা হচ্ছে, মেলা থেকে মানে মাইকের আওয়াজ এমনি শুনতে পাবে সব। জিটি রোড দিয়ে, এই যে জিটি রোড দিয়ে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে, তো জিটি রোডের একদম গায়ে, জিটি রোড আর স্টেশন যারা এসেছো অবশ্যই বুঝতে পারছো। কাঁঠালগাছি যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, কাঁঠালগাছি মহেশডাঙ্গা, তো ওখানেই ঝাপানটা হচ্ছে। প্লাস মাইকগুলো থাকবে এই ক্যাজার দিকে, ক্যাজার দিকে কম্পিটিশানটা হবে, যেদিকে কিশোর মাইক ঢুকেছে আর কি। তো ভিডিওটা বেশি বড় করবো না। কিশোর মাইক দেখতে পাচ্ছ পুরো সাজানো হয়ে গেছে।
কিশোর মাইকের খালি ইয়ে ডেক ফেকগুলো উঠবে, চোঙগুলো লাগানো হবে, তাহলেই হয়ে যাবে। বাজতে শুরু করবে কিছুক্ষণের মধ্যেই। তো সবাই চলে আসবে, কারণ এখানে ভালো ভালো সেট ঢুকেছে আগের বারের থেকে। Bapi sound, Mojam sound, sound king, Matara mic আর কিশোর মাইক, এই পাঁচটা সেট। আর একটা সোলো বাজছিল, কাল থেকে বাজছে হয়তো, আর আজকে পুরো খুলে দিয়েছে সেটটা। ওটা বাজছিল তাতালপুর মালপাড়ায়, ওই সেটটা খুলে দিয়েছে। এখানে কিশোর মাইকের ইঞ্জিন রাখা রয়েছে, ডিজি সরি ইঞ্জিন, ইঞ্জিন তো বলা যাবে না, ইঞ্জিনের বড় বাপিটা পুরো ডিজি। ওকে, আর তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কিশোর মাইক বাজানো শুরু করুক, তারপর দেখা যাবে। আর সাউন্ড কিংয়ের দুটো নয় উঠেছে আপাতত। তো উপরে পর্দা দেখতে পাচ্ছ।